আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান কল্পে একটি উন্নত মানের হালুয়া তৈরির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, সাধারণত এই রেসিপিটা কাদের কাজে লাগবে? তো বন্ধুরা, সাধারণত যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, সেই সাথে একটি জটিল সমস্যার আবর্তে ঘুরপাক খাচ্ছেন, আর তা হলো পুরাতন আমাশা, যেটাকে আমরা আইবিএস নামে চিনি। তো বন্ধুরা, আপনারা প্রত্যেক হাকিমের সাথে বা অনেক বিজ্ঞ হাকিম অথবা বিজ্ঞ চিকিৎসকের কাছে গেলে বা দ্বারস্থ হলে ওনারা কিন্তু আপনার এই প্রাইভেট সমস্যার কথা শোনার পরে যে কথা জিজ্ঞাসা করে থাকেন যে আপনার পেটের কোনো সমস্যা রয়েছে কি না। তো যে রুগী বলে থাকেন যে আমার পেটের সমস্যা রয়েছে, কোনো একটি একটু ভারী খাবার এইটা খেলেই পেটে মোচড় দিয়ে পায়খানা আসে, দুধ খেতে পারেন না, কলা খেতে পারেন না, সেই সাথে ফল ফ্রুট থেকে শুরু করে ভাজা পোড়া কিছুই খেতে পারেন না। তো বন্ধুরা, এগুলো খেলেই পেটের সমস্যা দেখা দেয়। তো ওই সকল বিজ্ঞ হাকিম বা ডাক্তারগণ কিন্তু আপনাকে এই কথাই বলে থাকেন যে আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান করতে চাইলে অবশ্যই আপনাকে পেটের সমস্যার সমাধান করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার পেটের সমস্যার সমাধান না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান হবে না। তো বন্ধুরা, এই আইবিএস কি এমনি এমনি হয়ে থাকে? তো বন্ধুরা, অধিকাংশ এই যৌন রোগীর প্রাইভেট সমস্যাটাও কিন্তু হস্তমৈথুন থেকেই উৎপন্ন হয়ে থাকে। তো বন্ধুরা, অধিকাংশ যৌন রোগীরই এই প্রাইভেট সমস্যা তো হয়ে থাকে, সেই সাথে পেটের সমস্যা হয়ে থাকে এই কারণে যে অধিক পরিমাণে তিনি হস্তমৈথুন করেছেন। তো বন্ধুরা, তো যে কোনো কিছু খেলেই আপনার পেটের সমস্যা দেখা দেয়, তাহলে কোনো ঔষধ সেবন করলে, কোনো একটি হালুয়ার কথা না, হালুয়ার নাম শুনলেই আপনার গা শিউরে ওঠে, ও হালুয়া, আমি তো এটা খেতেই পারবো না, খেলেই আমার আমাশার সমস্যা, আমাশা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি ওই সকল রুগীদের, ওই সকল যুবক ভাইদের, ওই সকল বন্ধুদের জন্য একটি স্পেশাল হালুয়ার রেসিপি দিচ্ছি, যেটি আপনি নিজে তৈরি করে নিজে সেবন করলে আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান তো হয়ে যাবেই যাবে, সেই সাথে আপনার আমাশার, এই পুরাতন আমাশার সমাধানও হয়ে যাবে, আপনার এই আমাশা আর থাকবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি খুব সহজ সরলভাবে এই হালুয়াটি তৈরি করার নিয়মাবলী বলে দিচ্ছি। প্লিজ মনোযোগ সহকারে শুনুন। আমি সেবন তৈরি প্রক্রিয়া এবং কিভাবে সেবন করবেন আমি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্লিজ পরবর্তীতে শুধু বারবার বারংবার কল দিয়ে আমাকে বিরক্ত করবেন না প্লিজ। তো বন্ধুরা, প্রথমেই যে উপাদানগুলো লাগবে আমি সেই উপাদানগুলো বলে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই যে উপকরণগুলো আপনার প্রয়োজন হবে তা হচ্ছে খোরমা খেজুর। বন্ধুরা, সাধারণত আমরা ইফতারির সময় যে ভেজা খেজুরগুলো সেবন করে থাকি, আমি কিন্তু সেই খেজুরের কথা বলছি না। খোরমা খেজুর, যেটি শুকনো খেজুর, কাঠখোট্টার মতো দেখতে, একদম সাদা, প্যাকেট করা থাকে। তো সবগুলো ফলের দোকানেই এটি পাওয়া যায়। তো বন্ধুরা, এই শুকনো খেজুর আপনি 100 গ্রাম পরিমাণ সঙ্গে নেবেন। সেই সাথে আপনার প্রয়োজন হবে 100 গ্রাম খাঁটি ঘি। তো বন্ধুরা, 100 গ্রাম খাঁটি ঘি, আর প্রয়োজন হবে 500 গ্রাম খাঁটি মধু। বন্ধুরা, আবারও বলছি, খোরমা খেজুর চূর্ণ, এটির পাউডার 100 গ্রাম, খাঁটি ঘির প্রয়োজন হবে 100 গ্রাম, খাঁটি মধু প্রয়োজন হবে 500 গ্রাম, অর্থাৎ হাফ কেজি। বন্ধুরা, সেই সাথে লাগবে কাবাব চিনি চূর্ণ 50 গ্রাম, কাবাব চিনি চূর্ণ 50 গ্রাম, 100 গ্রাম প্রয়োজন হবে আদা চূর্ণ, 100 গ্রাম পরিমাণ লাগবে আদা চূর্ণ। বন্ধুরা, তেঁতুল বীজ চূর্ণ নেবেন 100 গ্রাম, মেথি চূর্ণ নেবেন 100 গ্রাম, শিমুল মূলের চূর্ণ নেবেন 100 গ্রাম এবং অশ্বগন্ধার চূর্ণ 200 গ্রাম। তো বন্ধুরা, আমি একটু আবারও বলছি, অশ্বগন্ধা চূর্ণ 200 গ্রাম, শিমুল মূলের পাউডার নেবেন আপনি 100 গ্রাম, আদা চূর্ণর প্রয়োজন হবে 100 গ্রাম, মেথি চূর্ণ 100 গ্রাম, তেঁতুল বীজের পাউডার 100 গ্রাম, কাবাব চিনি চূর্ণ 50 গ্রাম, মধু 500 গ্রাম, অর্থাৎ হাফ কেজি, খাঁটি ঘি 100 গ্রাম, খোরমা খেজুর 100 গ্রাম। তো বন্ধুরা, আমি যে উপাদানগুলো বললাম, আমি যে পরিমাণগুলো উল্লেখ করলাম, এতটুকু পরিমাণ সংগ্রহ করবেন। এই সবগুলোর চূর্ণ, যেগুলো চূর্ণর কথা বলেছি, সবগুলো একত্রে চূর্ণগুলো মিক্সড করবেন, যেন অবশ্যই কড়া রোদে শুকানো হয়। প্রয়োজনে আপনি এই চূর্ণগুলো একত্রে মিশিয়ে কড়া রোদে শুকাতে পারেন। সর্বশেষে আপনি ঘি আর মধু একত্রে মিক্সড করে এর ভিতর ঢেলে দিন। সুন্দরভাবে নাড়াচাড়া করুন। সুন্দরভাবে নাড়াচাড়া করলে একটি উৎকৃষ্ট মানের হালুয়া তৈরি হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন, এটি কি এমনি শুধু নাড়াচাড়া করে তৈরি করে ফেলবো নাকি চুলার উপর দিতে হবে? বন্ধুরা, আমি কিন্তু চুলাতে বা আগুনের উপর দিতে বলিনি। আপনি সরাসরি এগুলো একত্রিত করে নাড়াচাড়া করলেই একটি সুস্বাদু হালুয়া তৈরি হবে। এই হালুয়া সকালে 2 চা চামচ পরিমাণ খাওয়ার পরে এবং 2 চা চামচ পরিমাণ রাত্রিতে খাওয়ার পরে। বন্ধুরা, সকালে 2 চা চামচ পরিমাণ খাওয়ার পরে, রাত্রিতে 2 চা চামচ পরিমাণ খাওয়ার পরে, এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান তো হবেই, অর্থাৎ উত্থানজনিত সমস্যা হোক, চাই শুক্র তারল্যজনিত সমস্যা হোক, আপনজনের সাথে অন্তরঙ্গ আলোচনার সময় যে পাতলা পাতলা পানি বের হওয়া, প্রস্রাব করতে উঠে আসার পরে বা প্রস্রাব করতে গিয়েই শেষে কোদ দিলেই বীর্যর মতো পিচ্ছিল পদার্থ বের হয়ে আসা, এক কথা প্রাইভেট যাবতীয় সমস্যার সমাধান তো হবেই হবে ইনশাল্লাহ। সেই সাথে আপনার যে পুরাতন আমাশা রয়েছে, এই পুরাতন আমাশার সমস্যা, আমাশার সমাধানও এই হালুয়ার দ্বারাই হবে। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার পেটের সমস্যার সমাধানও হবে, প্রাইভেট সমস্যার সমাধানও হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।